নমস্কার, আবার একটা নতুন পর্ব শিক্ষার আলোয়, আমি রাহুল গুপ্ত রয়েছি আপনাদের সঙ্গে। আজকের শিক্ষার আলোয় একদম অন্য ধরনের, মানে আমরা কিন্তু এই শিক্ষার আলোয় একদম ছোটবেলায় আমরা ফিরে যাব। আমরা একেবারে বেহালার বুকে পর্ণশ্রীতে দীর্ঘ পাঁচ বছর ধরে অভিভাবকদের মন জয় করেছে এবং অবশ্যই wow kids wonder world এই কিন্ডার গার্ডেন স্কুল। আমার পেছনে যে ছবি দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন আজকের কিন্তু একেবারে বড়দের স্কুলে নয়। তার কারণ আমরা যখনই জন্মানোর পর আজকের দিনে দাঁড়িয়ে যে বাবা মারা অত্যন্ত তারা ব্যস্ত তাদের নিজস্ব জগতে, নিজস্ব কাজে, তারা কিন্তু একটা ভালো অ্যাড্রেস খোঁজে, একটা ভালো ঠিকানা খোঁজে তাদের কন্যা সন্তান কিংবা পুত্র সন্তানকে তারা কোথায় দিতে পারে, তাই তো? সেই জায়গায় দাঁড়িয়ে যদি আপনার কাছে একটা ভালো অ্যাড্রেস আসে যে wow kids wonder world এই কিন্ডারগার্টেন স্কুল, তাহলে কেমন হয়? আসুন আজকের শিক্ষার আলোয় আমি কিন্তু এই wow kids wonder ওয়ার্ল্ডের যিনি কর্ণধার অরুন্ধতী চ্যাটার্জি, তার সঙ্গে কথা বলবো, তাদের পরিকাঠামো দেখাবো এবং কিভাবে তারা স্কুলকে একেবারে নিজেদের ভালোবাসার মতো, মানে সুন্দর বাসার মতো তারা সাজিয়েছেন, একটা সুন্দর জগৎ তারা গড়ে তুলেছেন, সেই ছবিটা আজকে দেখাবো আমাদের শিক্ষার আলোয় এই পর্বে। চলুন তাহলে wow kids wonder ওয়ার্ল্ডের যিনি কর্ণধার তার সঙ্গে কথা বলি এবং wow kids wonder ওয়ার্ল্ডের ভেতরের যে গোটা পরিকাঠামো আপনাদেরকে দেখাই। চলুন।
Welcome to Wow Kids Wonder World. Wow Kids Wonder World শুরু হয় first November two thousand nineteen থেকে। আর আমাদের এই স্কুলটি চারটে অ্যাফিলিয়েশন আছে, চারটে ইন্টারন্যাশনাল অ্যাফিলিয়েশন আছে। We are affiliated to American Montessori Society, N A E Y C U S A, Early Education U K and Childhood Education International U S A. আর আমাদের এখানে আমরা নার্সারি, মন্টেসরি দুটো কারিকুলামই ফলো করি। আর we are the first I S O two thousand fifteen certified pre school in Parnasree. তার মানে আমরা যেহেতু আমাদের I S O two thousand fifteen certification আছে, আমরা সেফটি, হেলথ আর হাইজিন এই তিনটে জিনিসের ওপরে আমরা খুব গুরুত্ব দিয়ে থাকি। আমরা যখন সেফটির কথা বলছি তখন কয়েকটা জিনিস আমি বলে দিই। আমাদের পুরো স্কুলটা Child friendly. পুরো স্কুলটা সিসিটিভি মনিটর, আপনি দেখতে পাচ্ছেন আমার সামনে মনিটর আছে। এটা দিয়ে আমরা পুরো স্কুলে কি হচ্ছে, বিভিন্ন ক্লাসরুমে কি হচ্ছে, পড়াশোনাটা কীরকম হচ্ছে, বাচ্চারা কীরকম সেফ অ্যান্ড সাউন্ড আছে কিনা সেটা আমরা বুঝতে পারি। অ্যাপার্ট ফ্রম this আমাদের ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট আছে। আর আরেকটা জিনিস যেটা আমরা এই স্কুলে ফলো করি সেটা হচ্ছে গিয়ে আমাদের কার্ড সিস্টেম নেই, যেটা অন্য স্কুলে আছে, আপনি কার্ড দেখিয়ে বাচ্চা নিয়ে যেতে পারেন, সেটা আমাদের এখানে হয় না। As a school we know the parents, বাবার মাকে we know the parents. Apart from that them অন্য কেউ যদি বাচ্চা নিতে আসছে, he or she needs to be certified and authorized by parents. So this is one thing যেটা আমরা খুব স্ট্রিক্টলি ফলো করি। আরেকটা আসি, এরপরে আসি why pre school is important. According to N E P twenty twenty যেটা এসছে এখন, it is very important that a kid goes to school, goes to a preschool and has at least a minimum of three years schooling, that is from three years to six years এর একটা বয়সে যেন ওরা একটা প্রি স্কুলে যায়। অ্যাপার্ট ফ্রম this এখন তো টেন প্লাস টুটা আস্তে আস্তে সরে যাচ্ছে, five plus three plus three plus ফোরের একটা ফাউন্ডেশন একটা আসছে আমাদের দেশে। আর আরেকটা জিনিস যেটা প্রি স্কুলে যেটা বাচ্চারা এসে শেখে, মানে apart from numeracy, literacy, number literacy and you know alphabet knowing, আরেকটা জিনিস যেটা ওরা শেখে that they they get to know how to you know behavioural skills যেগুলো থাকে, সোশ্যাল স্কিলস যেগুলো থাকে, সেগুলো পিক আপ করে। আর আমাদের এখানে পুরো বছরে আমাদের যে কারিকুলাম আছে that is a very well content in terms of events. প্রত্যেকটা ইভেন্ট আমাদের এখানে সেলিব্রেট হয়, প্রত্যেকটা ফেস্টিভ্যাল আমরা সেলিব্রেট করি। আমাদের কনসেপ্ট ডেজ হয়, for example colour concept days হয়। আমরা এই জাস্ট এই সেশনে আমরা ভায়োলেট ডে একটা সেলিব্রেশন করলাম। ডিফারেন্ট ডেজ সেলিব্রেশন হয়। ফর এক্সাম্পল আমরা একটা মনসুন ডে করলাম বাচ্চাদের জন্য। যখন এই ডেজগুলো করি, সে ফর এক্সাম্পল একটা মনসুন ডে করলাম, আপনি দেখতেও পাচ্ছেন হবে পুরো স্কুলটা মনসুন ডের জন্য রেডি হয়। তো what do we see in a monsoon day or in a rainy day? We see clouds, we see water, water droplets. আপনি হয়তো দেখতে পাচ্ছেন এখানে পুরো ওয়াটার ড্রপলেটস ক্লাউডসের করা আছে। We see frogs. Uh, then we see a lot of other things, uh, like we start using umbrella, we start using uh, raincoat. তো সেই দিন বাচ্চারা আমাদের এখানে স্কুলে বুটস পরে এসেছে, তারা আমব্রেলা ক্যারি করেছে, রেইনকোট পরে এসেছে। অ্যান্ড সামহাও লাকিলি সেদিন ভীষণ বৃষ্টি হয়। যেদিন আমাদের এটা হয়েছিল মনসুন ডেটা, luckily we had a good rainfall on that day. তো সেজন্য এটা ভীষণ একটা রিওয়ার্ডিং একটা সিচুয়েশন ছিল যে বৃষ্টিও পড়ছে, বাচ্চারা practically they came with umbrellas and with raincoats. So this is one of the example. এই ফ্রাইডেতে আমাদের আবার একটা সেফটি মেজার ডে আছে, safety day we are celebrating. As in as a kid বাড়িতে যেরকম থাকে ইলেকট্রিক্যাল পয়েন্টস থাকে, বাচ্চারা গিয়ে ছুলে একটা শকের একটা ডেঞ্জার থেকে যায়, বা বাড়িতে ধরুন একটা সেফটি পিন, সিজার, নাইফ, এগুলো বাচ্চাদের they should not touch, they should not even take in hand. এই সব জিনিসগুলো আমরা স্কুলে শেখাবার চেষ্টা করি, একটা সোশ্যাল স্কিল ওদেরকে দেওয়ার চেষ্টা করি, plus development of fine motor skills, gross motor skills, এগুলো তো আছেই। তার সাথে সাথে আমি আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের এখানে আমরা শুধু বাচ্চাদেরকেই না, we try to involve parents also. যেরকম প্রত্যেক বছর আমাদের দিওয়ালির টাইমে একটা দিওয়ালি হ্যাপিনেস একটা প্রোগ্রাম আমরা করি, যেখানে পেরেন্টসরা আসে along with kids, they come and they make something, some art and craft which is related to Diwali. For example, একটা রঙ্গোলি হয়তো করলো, বা একটা তোরণ মেকিং হলো, বা ফ্লাওয়ার ডেকোরেশন দিয়ে কিছু একটা করা হলো যেটা রিলেটেড টু দিওয়ালি হবে। এটার জন্য এটা একটা কম্পিটিশন হিসেবে আমরা করি, যেখানে there are gifts which are given out, gifts দেওয়া হয়, সার্টিফিকেটস দেওয়া হয়। আর যেহেতু আমরা একটা three sixty degree learning, holistic লার্নিংয়ের ওপরে আমাদের খুব আমরা একটা ইম্পর্টেন্স আর দিয়ে থাকি, সেজন্য এভরি ইয়ার অ্যানুয়ালি আমাদের একটা স্পোর্টস ডে হয়, আর এভরি ইয়ার আমাদের একটা গ্র্যাজুয়েশন ডে হয়, graduation day cum annual day হয়। সেখানে আমাদের একটা আমরা একটা জিনিস ফলো করি, প্রত্যেকটা বাচ্চা, every kid has the opportunity to come on stage. ওরা স্টেজে এসে কিছু না কিছু একটা পারফরমেন্স দেয়, related whatever it is related, একটা থিম থাকে, থিমের ওপরেই পুরো জিনিসটা বেস করে আমরা করি। আর এন্টায়ার বছর, পুরো বছরে যে যে কম্পিটিশনগুলো হয়, ডেজগুলো সেলিব্রেট হয়, সেগুলোর যে সার্টিফিকেটস থাকে, গিফটস থাকে, সেগুলো আমরা অ্যানুয়াল ডেতে গিয়ে হ্যান্ড ওভার করি তাদের। স্কুলে চারটি ক্লাস আমরা স্টার্ট করি প্লে গ্রুপ থেকে, play group, nursery, lower K G and upper K G. Class ওয়ানে গিয়ে বাচ্চারা গিয়ে ভর্তি হয়। আর আমাদের এখান থেকে অনেক স্কুলেই গেছে বাচ্চারা, for example Heritage School, South City International, La Martiniere for Boys, Birla High, South Point, V M S, D P S Joka, D P S Ruby Park, Ruby Park Public School, Narayana School, তারপর Amrita Vidyalayam, M P Birla High Secondary School, National Gems, Meghmala, এই সব স্কুলে আমাদের বাচ্চারা গেছে। আমাদের এখানে দুটো ব্যাচ আছে, mainly to facilitate individual caring and individual concentration to each and every kid.
প্লে গ্রুপ আর নার্সারিতে ব্যাচ সিস্টেম আছে। একটা মর্নিং ব্যাচ হয় যেটা স্টার্ট হয় সাড়ে আটটার থেকে সাড়ে আটটার থেকে এগারোটা। আরেকটা সেকেন্ড ব্যাচ, ব্যাচ টু হয় এগারোটার থেকে দেড়টা। পেরেন্টসদেরকে, I think nowadays as far as education is concerned, I think parents need to be very clever, I should say. এটা একটা ফাউন্ডেশন, মানে it's it's a very foundational thing to decide which preschool my kid will go to, because see, এটা একটা ভীষণ একটা প্যারাডক্স যে কি শেখাবে প্রি স্কুল, এমন কি তাতে কি শেখাবে, সেই তো A for apple, B for ball শেখাবে। হ্যাঁ, আমিও A for aeroplane, B for বলই শেখাবো, কিন্তু আমি সেটা কিভাবে শেখাবো সেটা makes the differentiation, and that is the advantage that we have over other schools over here, over other local schools যদি আপনি বলেন সেটা, বা আলাদা অন্য কোনো স্কুল হলে সেটা। Because আমাদের এখানে যে আমি আগেই বললাম আমরা নার্সারি প্লাস মন্টেসরি কারিকুলাম দুটোই ফলো করি। তো মন্টেসরিতে কী হয়, there are different equipments যেটা দিয়ে আমি বাচ্চাকে শেখাবো। একজন বাচ্চা এলে, সে ফর এক্সাম্পল আড়াই বছরের একটা বাচ্চা এলে, সে যদি প্লে গ্রুপে আছে, হয়তো লিখতে জানে না, তাকে আমি এলেই পেন্সিল দিয়ে ধরিয়ে এ লেখাতে শেখাবো না, right? So there is a certain there certain science about it যেটা মারিয়া মন্টেসরি উনি এনেছেন। তো এখানে ওই যে স্লিপিং লাইন, স্ট্যান্ডিং লাইন, এগুলো দিয়ে আগে শেখানো হয়। ফর এক্সাম্পল যে ট্রেসিং বোর্ড আছে, ট্রেসিং বোর্ডে ওরা আগে করবে, স্যান্ড পেপারে ট্রেস করবে, তারপর যে মন্টেসরি ইকুইপমেন্টগুলোর কথা বললাম সেটা আগে দিয়ে চালাবে, then after that they will start. But again ওরা এ দিয়ে লেখা স্টার্ট করবে না, ওরা হয়তো আই দিয়ে লেখা স্টার্ট করবে, কারণ ওরা আগে স্ট্যান্ডিং লাইনটা শিখছে, তারপর হয়তো স্লিপিং লাইন শিখছে। তো এটা this is where we come as a pre school. মানে বাড়িতে টিউশন রেখে দিলাম, টিউশনে এসে টিচার পড়িয়ে গেল, মানে আমাদের এই জিনিসটা খুব প্রবলেম হয়। ধরুন একটা বাচ্চা এসে ভর্তি হলো তিন বছর বা সাড়ে তিন বছরে, এবারে যেহেতু বয়সটা একটু বেশি হয়ে গেছে তাকে আমরা প্লে গ্রুপে রাখতে পারবো না, তাকে আমাদেরকে নার্সারিতে রাখতে হবে। বাট সেখানে ওর ওই জিনিসগুলো হ্যাজ বিকাম ভেরি মানে একটু প্রবলেমের জায়গা আছে, কারণ ওকে আগের থেকেই শেখানো হয়েছে এ, ও হয়তো সেই ফরমেশনগুলো ঠিক করে এখন করতেই পারছে না, বা লেটার কোনটার পরে কোনটা আসবে। তো যেরকম সব থেকে আগে আই শেখাবো, টি শেখাবো, কারণ সে অলরেডি স্লিপিং লাইন শিখেছে, স্ট্যান্ডিং লাইন শিখেছে। এবারে যে আমি কার্ভ শেখাবো, তারপরে আমি সি শেখাবো, তারপরে আমি ডি শেখাবো। সো এই সব জিনিসগুলো আছে, সেই জন্যই আর কি স্পেশালিস্ট বলে। আমাদের যেরকম শরীর খারাপ হয়, হয়তো জ্বর জ্বালা হলো বাড়িতেই ট্রিট করে নিলাম, বা হয়তো এমন কিছু একটা জিনিস হলো যেটা আমরা নিজেরা ট্রিট করতে পারছি না, সেখানে একটা স্পেশালিস্ট ডক্টরের কাছে যেতে হয়। ইন the same way We are the specialists, we are the ones who can mold your child and mold your child in such a way যাতে আপনি অন্য কোনো স্কুলের যদি এক্সামে বসান, so that they can clear and take admission in other schools, in other formal schools.
আমি শম্পা শম্পা চৌধুরী, আমি ক্লাস টিচার অফ নার্সারি। তো আমি এখানে মোটামুটি দু বছর রানিং আমি আছি। তো নার্সারি টিচার হিসাবে আমি ভীষণ ভীষণ আমি এখানে এনজয় করি, বাচ্চাদের সাথে খুবই এনজয় করি। বাচ্চারা যখন আসে আমরা ওদেরকে ওয়ার্ম উইশ করি, গুড মর্নিং বলি, ওরাও মানে রিটার্নে গুড মর্নিং বলে। তো পুরো স্মাইল ফেসে ফেসে ওরা ঢোকে যখন আসে।
I'm Sudarshana Das from Playgroup Wow Kids Wonder World, Parnashree. I'm over here from last three years. I'm teaching in a playgroup classes only. তো এখানে আহ, আমাদের স্কুলে যেটা হয় মেনলি সেটা হচ্ছে it's a fun activities, means not only পড়াশুনো, Monday to Friday there is something enjoyable like English, maths, fun activity, fun learning, pre-math skills. Then Thursday dedicated with uh, craft work, Tuesday dedicated with coloring sheets, whether it is from book or it is from a uh, from uh, other months, monsoon day, rainy day, red day, J J concept days we used to do. Basis on that concept days, we used to do the coloring sheets or whether the craft or whether the dance program or music day.
My name is Soma Mukherjee. So <clears throat> আমি এখানে সবচেয়ে বেশি পুরনো আর কি টিচার। আমি since four years I to working here, and it's my pleasure to work with this kind of preschool, and I'm I'm very proud to work with uh, uh, my principal ma'am, Arundhati ma'am. I'm it's my honor আমি যেখানে এত বছর ধরে কাজ করতে পারছি। আম, আর আমার সামনে দিয়ে অনেক ছোট ছোট বাচ্চারা এখানে অন্য বড় স্কুলে যাচ্ছে, because I am the senior এখানে টিচার বলতে আমার ক্লাসটাও senior, my L K G and U K G classes. So after U K G they go to the big school. So this is a kind of success for me কে আমি তাদেরকে পড়িয়ে এতটা বড় করতে পারছি যে তারা অন্য কোনো স্কুলে গিয়ে চান্স পাচ্ছে, বড় বড় স্কুল জাস্ট লাইক লামার্স, কেউ যাচ্ছে ডিপিএসএ, কেউ MP Birla, it's a big school, এখান থেকে যাচ্ছে। অ্যান্ড এখান থেকে যাওয়ার পরেও they come back, একটুখানি টাইম হলো তারা এখানে এসে আমাদের সাথে এসে দেখা করে যায়। It's a really honour for me. এটা আমাদের খুব একটা ভালো লাগে যে অত ছোটো বাচ্চারা তাদের আমাদের মনে রেখেছে ও বড় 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 স্কুলে গিয়েও যে এখানে তাদের ফাউন্ডেশন তৈরি হয়েছে, তো এখানে তাদের সব কিছু হয়ে তারপরে তারা এটাকে মনে রেখে they come back and hug us. So it's a kind of it's a kind of happiness, a kind of joy for us.
Pizza. Show me pizza. Yes. Yay! Clap, clap.
আমি তো প্রচণ্ড স্যাটিসফাইড, মানে ও খুব অল্প এজেই মানে ভর্তি হয়েছে, জাস্ট এক বছর দশ মাসে ভর্তি হয়েছে, কিন্তু এই কদিনে অনেক কিছু শিখেছে। হ্যাঁ, বাড়ি যাচ্ছে, নতুন নতুন ওয়ার্ড আর কি শেয়ার করছে, এক্সপ্রেশন শেয়ার করছে, খুব হ্যাপি আমি।
আমি ভীষণভাবে নিশ্চিন্ত, স্যাটিসফাইড। আমার মেয়ে অনেক কিছু নতুন ওয়ার্ডস, অনেক কিছু পিক আপ করছে, new habits, etiquettes, so I'm very satisfied.
बेटी यहाँ पे डेढ़ साल से पढ़ाई करती है और यहाँ का माहौल बहुत अच्छा है। एजुकेशन जो जो वे है पढ़ाने का, वो बहुत अच्छा लगता है हमको।
আপনাদের আরেকটি কথা জানিয়ে রাখি, আমরা যেহেতু যেটা আমি বললাম আমরা একটা হোলিস্টিক লার্নিংয়ের ওপরে খুব ফোকাস দিয়ে রাখি, সেই জন্য আমাদের এখানে মানডে টু ফ্রাইডে পড়াশোনা তো হয়, play group, nursery, lower K G আর আপার কেজি। তার সাথে সাথে আমাদের দুটো এক্সট্রা কারিকুলার ক্লাসও হয়। আমাদের এখানে ডান্স ক্লাস হয়, যেটা হয় শনিবার রবিবার, অর্থাৎ স্যাটারডে আর সানডে। আর ড্রয়িং ক্লাস হয় সপ্তাহে একদিন, সেটা হচ্ছে শনিবার দিন। এখানে যে বাচ্চারা আমাদের স্কুলে আসে তারা ড্রয়িং ক্লাসেও থাকে, ডান্সেও থাকে। অন্য স্কুলের বাচ্চা, মানে যে বাচ্চারা আমাদের স্কুলে নেই, তারাও আমাদের এখানে এসে অ্যাডমিশন নিতে পারে। তো আমরা এই সেন্টারটিকে, এই ব্রাঞ্চটিকে একটা full umbrella kind of a school বানাতে চাই, যেখানে পড়াশোনা তো হচ্ছেই, বাট ডেফিনেটলি প্রি স্কুল কনসেপ্টের পড়াশোনা, তার সাথে সাথে এই ড্রয়িং, ডান্স, মিউজিক ক্লাসেস, লেডিসদের জন্য যোগা ক্লাসেস, এগুলোও আমরা স্টার্ট করব। আর একটা ওয়ার্কশপও আমরা এই জাস্ট করেছি, সেটা ল্যাঙ্গুয়েজ রিলেটেড একটা ওয়ার্কশপ ছিল, যেরকম বাচ্চাকে কীভাবে বাড়িতে পড়তে বসাবো, তাদের লেখা কিভাবে আমরা ঠিক করব, বা পেন্সিল কিভাবে তারা হোল্ড করবে, বা কনসেপ্ট পড়তে বসছে না বাচ্চাকে আমরা কি করে কি এরকম করব যাতে তারা পড়তে বসতে পারে। এই ওয়ার্কশপটা হয়েছিল আমাদের last to last Sunday, R participation was very good, যেখানে পেরেন্টসরা এসে ডিসকাস করে তাদের বাড়িতে যে সমস্যাগুলো হয়, মারা কিভাবে পড়াবো, ফোনিক সাউন্ড কিভাবে দেখে ইয়ে করবো, স্পেলিং কিভাবে করাবো, এগুলো সব নিয়ে আমাদের এই ওয়ার্কশপটি হয়েছিল। তো এরকম টাইম অ্যান্ড আগেন আমরা এরকম ওয়ার্কশপ করাতে থাকি, এরকম কম্পিটিশনস করাতে থাকি। লাস্ট ইয়ার যেরকম আমাদের একটা ড্রয়িং কম্পিটিশন ছিল, রিলায়েন্স নিপন দ্বারা এটি স্পন্সার্ড ছিল। এবছরও আমরা অনেক কিছু এরকম ওয়ার্কশপ করব, প্লাস কম্পিটিশন করব, যেটা আমরা ভেবে রেখেছি। We require your good wishes and your blessings for the well-being of the school.
আমরা খুব একটা ভালো ডিসিশন নিয়েছি যে ওকে এখানে ভর্তি করিয়েছি।
हम बहुत अच्छा रिकमेंड करेंगे कि जितने भी बच्चे हैं यहाँ पे आए, एडमिशन कराए और पेरेंट्स बहुत टेंशन फ्री रहते हैं यहाँ पे।
এটা অ্যাকচুয়ালি একটা স্কুল তো আমার মনে হয় না, it's like a home. So I'm happy and please continue.
শুনলেন wow kids wonder ওয়ার্ল্ডের প্রধান শিক্ষিকা, সহশিক্ষিকাদের বক্তব্য আমরা শুনলাম। স্বাভাবিকভাবেই এখানে যখন অভিভাবকরা আসছেন তারা কিন্তু তাদের যে সন্তানকে দিচ্ছেন একেবারে, আমি সেকেন্ড হোম বলবো না, একদম ফার্স্ট হোমের মতোই। তার কারণ টিচাররা কিন্তু একদম তাদের নিজেদের সন্তানের মতোই এই সমস্ত স্টুডেন্টসদেরকে তারা আহ, সময়টা কাটাচ্ছেন এবং তারপর কিন্তু এইভাবেই wow kids wonder world school তারা কিন্তু প্রায় দেখতে দেখতে গুটি গুটি পায়ে পাঁচ বছর আহ, তারা কিন্তু অতিক্রান্ত করে ফেলেছে। অনেক অনেক শুভেচ্ছা রইল। আজকের আমরা আহ, অবশ্যই আমাদের এই বিশেষ অনুষ্ঠান শিক্ষার আলোয় আমরা wow kids wonder ওয়ার্ল্ডের কথা আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে বাবা মারা যারা ভাবছেন আপনাদের সন্তানকে কোথায় দেবেন, একটা নিশ্চিন্ত আশ্রয় বা ঠিকানা খুঁজছেন, তাহলে আপনারা চলে আসতেই পারেন একদম পর্ণশ্রীর বুকে এই wow kids wonder world স্কুলে। শুভেচ্ছা রইল সবার জন্য।